এত রাতে জামাই কত হাজার টাকার মাছ কিনে নিয়ে এলো, আর এই মাছগুলো গুছাতে গোছাতে আমার কতটাই না টাইম লেগে গিয়েছে, তাও ছিল অনেক রাত্রেবেলা। আপনাদের ভাইয়া আজকে রাত্রেবেলা বাজারে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এতগুলো মাছ কিনে নিয়ে এসেছে। আর এগুলো আমি কিভাবে গুছিয়ে রেখেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আপনারা অনেকেই আমার কিন্তু বাজারের ব্লগগুলো বেশি পছন্দ করেন। আর এই যে সকালবেলা আমি বাসায় যে জামা কাপড় পরেছি, ওই জামা কাপড় পরেই কিন্তু হাঁটতে বেরিয়ে পড়েছি। আমি যেহেতু ভোরবেলা হাঁটতে বের হই সেই জন্য ড্রেস আর চেঞ্জ করি না, যেটা পরা থাকে ওটা পরে আমি নামাজটা পড়ে জাস্ট বেরিয়ে পড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন এখন সকালবেলা রাস্তায় হাঁটতেছি। সকালবেলার ওয়েদারটা এত বেশি ঠান্ডা, এত ভালো লাগছিল, রাস্তায় নিরিবিলি কেউ ছিল না, পাখির কিচিমিচি ডাক, খুবই ভালো লাগছিল। পরে আমি একটা কেকের শপে চলে এসেছি সকালে নাস্তা কেনার জন্য। আমি সবসময় এখান থেকে নাস্তা কিনে নিয়ে যাই মীরা আর শালিনের জন্য। তো আজকে এসে দেখি নাস্তা নেই, ওরা বলতেছে একটু লেট হবে ম্যাডাম, আপনি একটু বসতে পারেন। তো আমি তো বসতে পারবো না, শালিন যেহেতু স্কুলে যাবে আমাকে বাসায় চলে যেতে হবে। তো কি আর করা, নাস্তা নেই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ফাঁকা, এখনও কিন্তু তারা নাস্তা রেডি করেনি। আর এখন সময় ছিল সকাল সাতটা। তো বাসায় চলে এসেছি, ভাবলাম আমি নিজেই নাস্তা তৈরি করব, বাচ্চাদের জন্য নাস্তা রেডি করব, আমাদের জন্য নাস্তা রেডি করব। বাহির থেকে এসে আমি এক গ্লাস পানি খেয়ে নিয়েছি। আর এখানে কিছুটা সসেস ছিল, ফ্রিজের সসেস একদমই শেষ হয়ে গিয়েছিল। তো যতটুকু আছে ততটুকু দিয়ে আজকে আমাদের নাস্তা হয়ে যাবে। সাথে দুইটা তিনটা ডিম সিদ্ধ দিয়েছি আমি। আর এখানে কিছু রুটি আমি এখন সেঁকে নেব। প্রথমে আমি দুইটা ডিম দিয়েছিলাম, পরে আমি আরেকটা ডিম দিয়ে তারপর সিদ্ধ করে নিচ্ছি। একটা ডিম আমি শালিনকে খাইয়ে দিব, আর দুইটা ডিম আমি মীরার জন্য দিয়েছি। আর এখানে আমি রুটি সেঁকে নিচ্ছিলাম। আমার এই ফ্রাই প্যানটা অনেক শখের ছিল জানেন। এই ফ্রাই প্যানটা কেনার পর এটা কেন যেন শুধু কালো হয়ে যাচ্ছে বুঝতেছি না, যতই ঘষা মাজা করা হোক না কিন্তু ফ্রাই প্যানটা কিছুতেই সুন্দর থাকে না। আর এই লেটুস পাতাগুলো আমাদের বেলকনি বাগানের, আমাদের বেলকনিতে অনেকগুলো লেটুস পাতা হয়েছে। সেদিন আপনাদের ভাইয়া ছিঁড়ে নিয়ে এসেছে, আমি ভাবছিলাম একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া যেহেতু ছিঁড়েই ফেলেছে সেজন্য আর ভিডিও করা হয়নি। তো যাক, আজকে কিন্তু লেটুস পাতা দিয়ে নাস্তা তৈরি করছি। আর এগুলো তৈরি করছি বাচ্চাদের জন্য, আমার আর আপনাদের ভাইয়ার জন্য শুধু সালাদ দিয়ে রুটি রোল তৈরি করব, সালাদ রোল বলতে পারেন সেটা।
স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো সেগুলো খাওয়ার চেষ্টা করি। আর বাচ্চারা তো খালি খাবে না, তাদেরটার মধ্যে সসেস দিব, মেয়োনিজ দিব আর টমেটো সস দিব। আর এই যে বাচ্চাদের নাস্তা তৈরি করছি এখন সালমান, শালিন, মীরা ওদের জন্য। যাক ভালোই হয়েছে, বাহির থেকে নাস্তা কিনে আনিনি, নিজে এসে কিন্তু এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। রুটি যেহেতু গতকাল রাতেই বানিয়ে রেখেছি, সকালবেলা জাস্ট একটু সেঁকে নিলেই হয়ে যাবে, তো সেজন্য রুটিগুলো সেঁকে নিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, তার সাথে যে সবজি দিয়েছি সসেস, লেটুস আর তার সাথে বাঁধাকপি দিয়েছি, আর মেয়োনিজ আর চিলি সস দিয়ে এখন এই যে রুটির রোলটা তৈরি করে নিচ্ছি। এভাবে বাচ্চাদের তৈরি করে দিলে আমার বাচ্চারা মাশাআল্লাহ খুব পছন্দ করে খেতে। তো শালিনকে এখন খাইয়ে দিব আর এক পিস আমি স্কুলে দিয়ে দিব। তো সবগুলো কিন্তু আমি এখানে রুটি রোল তৈরি করে নিয়েছি, মানে সবজি রোল যেটাকে বলে আর কি, সবজি রোলগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে অলরেডি। তো সবজি রোলগুলো এখন একটু প্লেটে নিয়ে নিচ্ছি, তারপর বাচ্চাদেরকে দিব খাওয়ার জন্য। আমি সবসময় বাহির থেকে এসে সবাইকে চিল্লাচিল্লি করে ঘুম থেকে উঠিয়ে ফেলি, সবাই যেহেতু ঘুমে থাকে। আমার হাঁটাহাঁটির পর আমি একটু বাজারে যাই, টুকিটাকি কেনাকাটা করে নিয়ে আসি। আর এই যে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ডিমগুলো একটু ছুলে নেব এখন। শালিনকে ডিম খাইয়ে দিতে হবে, সে ডিম একদমই খেতে চায় না, পছন্দই করে না, মাঝে মধ্যে স্কুলে দিয়ে দিই। তো ওদেরকে নাস্তা খাইয়ে নিজেও নাস্তা খেয়ে নিয়েছি। আর এখন আমি কিছু কাসকি মাছ রান্না করব। আর এখানে কিন্তু অনেকগুলো কাসকি মাছই ছিল, ভাবছিলাম আজকে কাসকি মাছের ভর্তা তৈরি করব। তো পরে দেখি যে অলস লাগছিল, বাহির থেকে হেঁটে এসে আর কোনো কাজ করতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম হাতে মাখিয়ে বসিয়ে দিই। এখানে পেঁয়াজ, হলুদ, লবণ, কাঁচামরিচ, মানে জিরা, ধনিয়ার পাউডার, সব ধরনের মশলা, আদা বাটা, রসুন বাটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দেবো। আর কাসকি মাছটা তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দিলেই হয়ে যায়, সবসময় আমি এভাবেই রান্না করি।
ডাকো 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 ডাকো।
রান্নাটা বসিয়ে দিয়ে বাসায় কেউ ছিল না, পাখিগুলোর সাথে একটু কথা বললাম। আর এই পাখিটা শুধু আদর চায়, ওকে যত বেশি আদর করবেন ততই কিন্তু ও চুপচাপ থাকবে। আর যখন দেখবে ওর পাশে কোনো মানুষ নেই তখনই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এই যে আমি এখন একটু রান্নাঘরে গিয়েছি, দেখুন পাখিগুলো কিভাবে ডাকতেছে।
সকাল সকাল পাখির ডাক শুনতে কতই না ভালো লাগে, কি মিষ্টি করে ওরা ডাকে। ওদের কাছে যখন আসি ওরা একদম চুপচাপ থাকবে, আর ও শুধু আদর চায়। যখনই হাতে নিয়ে একটু আদর করে দিব তখনই কিন্তু একদম চুপচাপ শান্তর মতো বসে থাকে, আর দেখিয়ে দিবে এদিকে ওদিকে কোন দিকে ওকে মেসেজ করতে হবে। পাখিটা খুবই শান্ত, খুবই ভালো। তো বেলকনিতে চলে এসেছি, অনেকগুলো পুঁইশাক হয়ে গিয়েছে, মানে পাতাগুলো এত বেশি বড় বড় হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে পুঁইশাকগুলো কেটেই ফেলবো, আর সবগুলো শাকই কিন্তু আজকে কাটবো। মাশাআল্লাহ অনেক শাক হয়েছে বেলকনিতে। তা আমাকে এক আপু বলেছেন যে আপু আমিও পুঁইশাক লাগিয়েছি বেলকনিতে, বাট আমারগুলো হচ্ছে না, তুমি কিভাবে পুঁইশাক রোপণ করেছো, তোমারগুলো দেখতে কি কালো হয়েছে আর কতই না সুন্দর হয়েছে। আসলে আপু পুঁইশাক রোপণ করেছি আমি, এগুলো ডাঁটি থেকে রোপণ করেছি, বাট এগুলো খুব সুন্দর হয়েছে। আর আমি যে টবটার মধ্যে রোপণ করেছি সেই টবটার মধ্যে সার ছিল, কালো মাটি ছিল, আর শাকসবজির খোসা আমি গাছের গোড়ায় দিয়ে রেখেছি। এই তো এভাবে আর কি গাছগুলো দেখাশোনা করি। মাশাআল্লাহ শাকগুলো খুবই সুন্দর হয়েছে। তো ভাবলাম আজকে সবজিগুলো কেটে নেই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে তেল ছাড়াই কিন্তু আমি একদম সবজিটা রান্না করব, যেহেতু তেল আমরা এখন একদমই খেয়ে থাকি না, অলিভ অয়েল বা সরিষার তেল অল্প অল্প করে ইউজ করি। তো এক আপু আমাকে বলেছে, আপু আমি চিয়া সিড খাচ্ছি বাট আমার ওজন কমতেছে না। তো আপু আপনি চেষ্টা করবেন সবজি সালাদ এগুলো বেশি বেশি খেতে, আর একটা করে রুটি খাবেন, পাতলা রুটি, তাও তেমন বেশি ডবল খাওয়া যাবে না। তো চিয়া সিডটা সকালবেলা খালি পেটে খাবেন, আর প্রতিদিন এক ঘন্টা হাঁটতে হবে আপনাকে নিয়ম করে, প্রতিদিন একই টাইমে এক ঘন্টা হাঁটতে হবে। বাসায় এসে টুকটাক কাজ করবেন, দিনের বেলা ঘুমানো যাবে না। কিছু রুলস মেনে চললে ওজন কমানো একদমই সম্ভব। তো আমাকে দেখে অনেকেই কিন্তু চিনতে পারে না এখন যে আপু আপনি এত শুকাইছেন কিভাবে। আমি যেখানেই যাই লিফটে অনেক আন্টিদের সাথে দেখা হয় যে তুমি এত শুকাইছো কিভাবে, এত কি সুন্দরভাবে শুকিয়ে গিয়েছো, এইভাবে আমাকে জিজ্ঞেস করে যখন, আমার খুবই ভালো লাগে। আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম, আমার কিছু ভাবিরাও আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কিভাবে শুকাইছো, এত শুকিয়ে গেছো কেন। আসলে গ্রামের মানুষরা কিন্তু শুকিয়ে গেলে একটু টেনশন করে যে আল্লাহ ও শুকিয়ে গেছে, কি হয়েছে না হয়েছে এরকম। তো আমার কাছে মনে হলো যে গ্রামের মানুষগুলো মনে করে যে মোটা মানুষ দেখতে ভালো সুন্দর লাগে, তারপর মোটা যারা আছে তাদের টেনশন নেই, তারা খুব সুখে শান্তিতে আছে। আসলে মোটা মানুষের যে কী অশান্তি, যে মোটা সেই তো বুঝে। আমি যখন গ্রামে গিয়েছি সবাই বলতেছে এত শুকাইছো কেন, তুমি তো আগেই সুন্দর ছিলা, মোটা ছিলা, কত সুন্দর লাগছিল, এ ধরনের কথাবার্তা বলে আর কি। তো যাই হোক আমি সবজিগুলো ধুয়ে নিলাম। আমি এখানে পুঁইশাকগুলো ধোয়ার পর এখন চলে এসেছি বাচ্চাদের জন্য একটা সবজি তৈরি করব। এখানে আমি ডিম দিয়ে দিয়েছি, আর ডিমের মধ্যে দিয়েছি হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স দিয়েছি, আর দিয়েছি অল্প পরিমাণে সয়া সস ইউজ করেছি এখানে। আর তার সাথে বাঁধাকপি দিয়েছি, লেটুস দিয়েছি। এতটুকু সবজি দিয়ে আমি বাচ্চাদের মাঝে মধ্যে এভাবে তৈরি করে দিই, ওরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এটা ভাতের সাথে খেতে এত বেশি মজা হয়, খালিও খাওয়া যায়। এটা খালি তৈরি করে দিবেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা সবজি খেতে চায় না, বাট এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন আপনার খেতে কিন্তু মন চাবে, বারবার সবজি খেতে ইচ্ছে করবে। ডায়েটের মধ্যে সবসময় একটু রসুন বাগার দিয়ে সবজিটা খাওয়ার চেষ্টা করবেন। অল্প পরিমাণে তেল দিয়ে বেশি পরিমাণে রসুন দিয়ে যখন তিন চার আইটেমের সবজি আপনি বাগার দিয়ে খাবেন, অল্প কটা ভাত নিয়ে এমনিতেই পেট ভরে যাবে। আসলে বয়স থাকতে মানে অসুস্থতা না হতেই যদি শরীরটাকে একটু সুন্দরভাবে রাখা যায়, তাতে কিন্তু অনেক দিন শরীর ভালো থাকে। বয়স হয়ে গেলে আমাদের দেখা গিয়েছে বিভিন্ন ধরনের রোগে ধরে যায়, তখনই কিন্তু আমরা ডায়েট করি, এটা করি, সেটা করি, তখন কিন্তু করে কোনো লাভ নেই। অসুখ যখন চলে আসে তখনই আমরা হাঁটাহাঁটি করা শুরু করি, তাই না? সেটা করা একদমই যাবে না। এখন থেকেই কিন্তু শরীরের যত্ন নিতে হবে। যাই হোক, এই যে আমার শাকটা রান্না করা হয়ে গিয়েছে, আমি ডাল দিয়ে তারপর পুঁই শাক রান্না করেছিলাম। এত বেশি মজা হয়েছে, বিশেষ করে সালমান পছন্দ করেছে যে ডালটা অনেক বেশি মজা হয়েছে। আর পুঁই শাকের পাতাগুলো এত পাতলা ছিল, মানে ধরতেও ভালো লাগছিল। আমার কাছে মনে হয় বাহির থেকে আমরা যে পুঁই শাকগুলো কিনে নিয়ে আসি, এগুলো এত মোটা মোটা পাতা, মনে হয় যেন মুখে লাগে। কিন্তু আমরা যে এই পুঁই শাকগুলো রান্না করেছি আমাদের বেলকনি বাগান থেকে এনে, সেগুলো একদমই মুখে লাগেনি। আমার কাছে মনে হলো মুখে দেওয়ার সাথে সাথে মিলে গেছে, এত মজা লাগছিল খেতে। তো বিকেলবেলা বাচ্চাদের জন্য আমি ফুলকপির পাকোড়া তৈরি করতেছি। আর এই ফ্রাই ফুডটা দেখে আমার এত খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো এটা খেতে পারবো না, আমি ডায়েট করছি এখন। আমার দেখে কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। আমি বাচ্চাদের বললাম যে তোমরা ফ্রাই ফুড খেও না, তোমাদেরকে দিব না, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু মীরা বারবার আমাকে বলল যে আমাকে ফুলকপির পাকোড়া তৈরি করে দাও। সেদিন আমি ফুলকপির পাকোড়া করেছিলাম, ওরা খেতে এত পছন্দ করেছে। তো আজকে বললাম যে এগুলো বানানো যাবে না, তোমাদেরকে বানাতে গিয়ে আমারও খেতে ইচ্ছে করে। তো মীরা বললো তুমি আমাকে শুধু বানিয়ে দিয়ে চলে যাও, তুমি খেও না। তো কি আর করা, বাচ্চাদের আবদার। আর এখনকার শীতের সবজি যদি এভাবে না করে দেয় ওরা আর কখন খাবে? এখনকার ফ্রেশ ফ্রেশ সবজি বাজারে উঠতেছে। তো ফুলকপির পাকোড়া আমি গতকালকে ফুলকপি নিয়ে এসেছিলাম, তখন হাফ করে ওদেরকে খাইয়েছি, আজকে হাফটা করে দিচ্ছি। মাশাআল্লাহ ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। বলে এটা নাকি খেতে খুব ভালো লাগে, চিকেনের ফ্লেভার আসে। আসলে আমি যেহেতু চিকেন ফ্রাইয়ের পাউডারটা এখানে ইউজ করেছি, সেজন্য এটা খেতে চিকেনের ফ্লেভার আসে। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে, একদম চিকেনের মতো। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার খেতে ইচ্ছে করছে, বাট আমি কিন্তু খাবো না, বাচ্চাদেরকেই পরে দিয়ে দিয়েছি। আমি আর আপনাদের ভাইয়া ফ্রাই ফুড, বার্গার, তার মধ্যে পিৎজা এগুলো কিন্তু খাই না। দেখাই হয়তো তৈরি করেছি, সেগুলো বাচ্চারা খেয়ে নেয়, কিন্তু আমরা কখনোই ট্রাই করি না। তো যাই হোক, আপনাদের ভাইয়ার কাণ্ড দেখুন, সে রাতের বেলা সব সময় বাজার করে নিয়ে আসে। মানে রাতের বাজারটা আমার এত বিরক্তিকর মনে হয়, আমার কাছে খুবই খারাপ লাগে যখনই রাতের বাজার নিয়ে আসে। তাছাড়া আজকে খালাও বাসায় আসেনি, আমি রান্নাঘরে রুটি বানিয়েছিলাম কিছুক্ষণ আগে। রাতের বেলাতে আমি অনেক করে রুটি বানিয়ে রেখে দিই। রান্নাঘরের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে। আমি এগুলো কিভাবে কি করবো এখন আমি বুঝতেই পারছি না, মানে আমার মাথায় কাজ করছে না যে এতগুলো বাজার আমি কিভাবে গুছাবো এখন। রান্নাঘর একদম এলোমেলো হয়ে আছে। তো কি আর করা, যেহেতু বাজারগুলো করিয়ে নিয়ে এসেছে।
এগুলো তো আমাকে এখন গুছাতে হবে, বিশেষ করে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ তো আর এভাবে আস্ত রেখে দেওয়া যায় না। চিংড়ি মাছগুলো আস্ত রেখে দিলে হাতে কাটা বিঁধতে পারে, সেজন্য আমি সব সময় যখন আমাদের চিংড়ি মাছ নিয়ে আসে তখন আমি কেটে বেছে পরিষ্কার করে একেবারেই রেখে দিই। তো আজকেও তাই করতে হবে। আর আজকে অনেক মাছ নিয়ে এসেছে, আমি চিন্তা করতেছি এগুলো গুছাতে গুছাতে আমার কত রাতই না হয়ে যাবে। তার সাথে শাকসবজি মানে অনেক কিছু কিনে নিয়ে এসেছে, এগুলো এখন গুছিয়ে নেব। আর আমি সব সময় বলে দিই যে সকালবেলা বাজার করবে। সকালবেলা বাজার করলে হয় কি, বাজার সদাই সব কিছু গুছিয়ে তারপর গোসল করে ফেলা যায়। রাতের বেলা যখন বাজার নিয়ে আসে তখন শরীরের মধ্যে মনে হয় যেন একটু গন্ধ গন্ধ লাগতেছে, কেমন যেন লাগতেছে, গোসল করতেই হবে। রাতের বেলা গোসল করতে তো একদম ভালো লাগে না। আর হচ্ছে ঠান্ডা সিজন এখন। আর এখানে যে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে অনেক দিন পর, তো ভাবলাম আজকে রূপচাঁদা মাছটাকেও কেটে রেখে দিব। দেখি যদি সময় থাকে তাহলে চিংড়ি মাছ আর রূপচাঁদা মাছটা কেটে রাখবো, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার মাছ গুছানো মানে বাজার গুছানো বিশেষ করে এত বেশি পছন্দ করেন। যেদিনই আমি বাজারের ভিডিও দিই ওই দিনই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন আর আপনারা দেখতেও খুব পছন্দ করেন, আমার ভিডিওটা একদম ভাইরাল হয়ে যায়। মোট কথা সবাই এত বেশি বাজারের ভিডিও পছন্দ করে। তো একটা থালি আমি সরিয়ে নিলাম, এখন আরেকটা থালির মধ্যে আমি এক এক করে মাছগুলো খুলে নেব। আর আপনাদের ভাইয়ার বাজার তো জানেনই, সে যখন বাজারে যাবে মনে হয় বাজারটা উঠিয়ে নিয়ে আসতেছে। এতগুলো মাছ একই সাথে নিয়ে এসেছে, আর হলো রাতের বেলা। আর সবগুলো মাছই কিন্তু সাগরের মাছ ছিল, বিশেষ করে অনেকগুলো মাছই সাগরের ছিল। এটাও কিন্তু একটা সাগরের মাছ। এই মাছটা আমরা মালয়েশিয়াতে অনেক খেয়েছি, এটা খেতে খুবই ভালো লাগে, একদম তেল নেই। সাগরের মাছের মধ্যে কিন্তু একদম তেল থাকে না। তো আপনাদের ভাইয়া যখন শুনতে পেয়েছে আমি ডায়েট করতেছি বা আপনাদের ভাইও তেল খাবার খেতে পারবে না, তখন সে সাগরের মাছ বেশি করে নিয়ে এসেছে যে এগুলো আমরা খেলে আমাদের কোনো ক্ষতি হবে না, যেহেতু সাগরের মাছের তেল খুবই কম থাকে। তো সেই জন্য কিন্তু এখানে সাগরের মাছই বিশেষ করে অনেক নিয়ে এসেছে। আর বাচ্চাদের জন্য নিয়ে এসেছে ইলিশ মাছ, চিংড়ি মাছ। বাচ্চারা যে খাবারগুলো খেতে পছন্দ করে, ওদের খাবার দাবার আলাদা আর আমাদের খাবার দাবার আলাদা। আর এখানে যে আরও মাছ নিয়ে এসেছে, এগুলো হলো সাগরের বেলে মাছ। সাগরের বেলে মাছটাও খেতে কিন্তু অনেক মজা। তো এগুলো কাটা ছিল সেজন্য আমার অত বেশি টেনশন ছিল না। কিন্তু চিংড়ি মাছ আর রূপচাঁদা মাছ কিন্তু আমার কেটেই রাখতে হবে, অনেকগুলো মাছ যেহেতু এখানে। তো সবগুলো মাছই কিন্তু এখন আমি খুলে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে সবগুলো মাছ খুলে দেখাবো যে কি কি মাছ আজকে নিয়ে এসেছে। আর এই যে এখানে নিয়ে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছটাও কিন্তু খুব সুন্দর ছিল ছোটোর মধ্যে। আর ছোটো ইলিশ মাছও কিন্তু খেতে অনেক ভালো লাগে। ছোটো ইলিশও তারপরে কিন্তু সাতশো আটশো টাকা করে কেজি বাজারে। মাছের যে দাম, আমার কাছে মনে হয় এই মাছের টাকা দিয়ে খাসি কিনে আনা যাবে, এত দাম মাছের। তারপর তো মাছ তো খেতেই হবে, মাংস তো বেশি খাওয়া যাবে না। সেজন্য আপনাদের ভাইয়া যখনই বাজারে যায় বেশি পরিমাণে মাছ কিনে নিয়ে আসে। এখানে কি মাছ নিয়ে এসেছে, সেদিন পোয়া মাছ নিয়ে এসেছে, আজকেও দেখুন আবার পোয়া মাছ নিয়ে এসেছে। ফ্রিজে কিন্তু এখনও আমার পোয়া মাছ আছে।
তো কি আর করা, পোয়া মাছগুলো আমি এখনও রেখে দিচ্ছি। আর এই পোয়া মাছ কিন্তু একদম তেল থাকে না পোয়া মাছে, সেজন্য একটু বেশি পরিমাণে আপনাদের ভাইয়া সবসময় নিয়ে আসে যখনই দেখে। সেদিনের মাছগুলো আমার কাটতে হয়েছে, অনেক সময় লেগেছে কাটতে। আর আজকে মাছগুলো কেটে নিয়ে এসেছে, যাক অনেকটা কাজে আমার বেঁচে গিয়েছে, এগুলো আর আমাকে কাটতে হবে না, জাস্ট একটু প্যাকেটিং করে রেখে দিতে হবে। এই যে দেখুন এখানে আরও মাছ নিয়ে এসেছে, এটা কি মাছ? এটা একটু খুলে দেখতেছি, দেখি কি মাছ নিয়ে এসেছে এখানে। আর এখানে সবগুলো মাছই আমার কাছে খেতে ভালো লাগে, সব মাছই আমি খেতে পছন্দ করি। তো আপনাদের কোন মাছটা বেশি পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে কত টাকার মাছ নিয়ে এসেছে আমিও কিন্তু জানি না। আপনাদের ভাইয়াকে বারবার জিজ্ঞেস করছিলাম কত টাকার বাজার করেছে বলো, সে কিন্তু বলতেছে না। তা আপনারা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এখানে আইডিয়া করে যে কত টাকার মাছ হতে পারে, আমিও কিন্তু আইডিয়া করে বলতে পারছি না। আর এখন যে মাছটা আমি পাতিলে নিয়েছি সেটা ছিল কার্ফু মাছ, সাথে ডিম ছিল অনেকগুলা, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। আবার এই যে দেখেন মাছের প্যাকেট, মানে একটা একটা করে খুলতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমিও কিন্তু এখনও দেখিনি এখানে কি কি মাছ নিয়ে এসেছে। প্যাকেটিংগুলো খুলতেছি, আপনারাও দেখতেছেন আমিও দেখতেছি ওরকম আর কি। তো এখন এটা আরেকটা পাত্রে নিয়ে নিব। আর এগুলো মনে হচ্ছে মেবি তেলাপিয়া মাছ। এই যে তেলাপিয়া মাছ একসময় আমাদের বাসায় এত প্রিয় একটি খাবার ছিল, আপনাদের ভাইয়া আমি খেতে প্রচুর পছন্দ করতাম। বাট তেলাপিয়া মাছে কিন্তু একটু চর্বি থাকে বেশি, তেল থাকে বেশি। যাদের কোলেস্টেরলের প্রবলেম আছে তারা কখনোই তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ খাবেন না, একদমই বাদ দিয়ে দিবেন, সেগুলোর মধ্যে কিন্তু অনেক তেল থাকে। তো যাই হোক, এই যে মাছগুলো নিয়ে এসেছে, কি কি মাছ নিয়ে এসেছে চলুন এক পলকে দেখে আসি। এখানে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, সাগরের বাইলা মাছ, পোয়া মাছ, আর এখানে সাগরের আরেকটা মাছ নিয়ে এসেছে। বলেছিলাম না আমি রুটি বানিয়েছি, দেখুন আমার রান্নাঘরের কি অবস্থা, আটা ময়দা সুজি সব এক জায়গায় হয়ে গিয়েছে। এখানে রূপচাঁদা মাছ নিয়ে এসেছে, রুই মাছ নিয়ে এসেছে, আর তার সাথে ইলিশ মাছও ছিল। তো সবগুলো মাছ এখন আমাকে আগে গুছিয়ে রেখে দিতে হবে, তারপর আমাকে কুটাকাটি করতে হবে। যে মাছগুলো কাটতে হবে সেগুলো কেটে বেছে পরিষ্কার করে তারপর রেখে দিতে হবে। আর হ্যাঁ, মুরগি নিয়ে এসেছে, মুরগিগুলো কিন্তু অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। দশটার মতো মুরগি নিয়ে এসেছে, সেগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো আর এখানে শেয়ার করা হয়নি, যেহেতু অনেকগুলো শাকসবজি মাছ মাংস মুরগিগুলো রেডি করা ছিল, সেজন্য আপনাদের ভাইয়া ফ্রিজেই রেখে দিয়েছে। চিকেন ছাড়া তো বাচ্চাদের একদমই চলে না, তো বাজারে যখনই যায় আগেই চিকেন কিনতে হয়। আর এখানে বাচ্চাদের আমাদের সবার জন্য কিন্তু মাছ কিনে নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া বাজার করতে গেলে বাজারটা উঠিয়ে নিয়ে আসে। আর আজকে দেখুন কত মাছ কিনে নিয়ে এসেছে। তো রূপচাঁদা মাছগুলো আমি আর এখন কাটবো না, যেহেতু রাত হয়ে গিয়েছে, আমার হাতে সময় নেই। তো এখন বাজারগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি, সম্পূর্ণ মাছগুলো আগে প্যাকেটিং করব, তারপর সবার লাস্টে দেখি যদি হাতে সময় থাকে চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিব। আর চিংড়ি মাছ কীভাবে পরিষ্কার করি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে এখানে মাছের পাহাড় হয়ে গিয়েছে জমাতে জমাতে, আর আপনাদের ভাইয়াকে শুধু ডাকছিলাম যে আমি এগুলো রেডি করে দিচ্ছি, তুমি একটু হেল্প করো আমাকে, ফ্রিজে নিয়ে এগুলো রেখে দাও। পরে সে আমাকে হেল্প করেছে।
এখনও কিন্তু অনেক মাছ রাখা বাকি। আমি ডিপ ফ্রিজে মুরগি রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে জায়গা হচ্ছিল না। পরে সেই ফ্রিজ থেকে নামিয়ে আরেকটা বড় ডিপে আপনাদের ভাইয়া মুরগিগুলো আলাদা করে রাখতেছে। আর সব সময় যে মাছ খাবো আমরা সেগুলো আমাদের ফ্রিজে, যে কালো ফ্রিজটা সেটার মধ্যে রেখে দিব। তো দুইটা ফ্রিজেই কিন্তু জায়গা করে তারপর এগুলো রেখে দিতে হচ্ছে, যেহেতু বক্সে ভরে রেখে দিচ্ছি, ফ্রিজে একদমই জায়গা হচ্ছিল না। তো এই যে এখন চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু অবশ্যই কেটে নিতে হয়, তা না হলে এগুলো ফ্রিজে রেখে দিলে কিন্তু যখন শক্ত হয়ে যাবে কাটার খোঁচা থাকার সম্ভাবনা থাকে। সেজন্য যখনই চিংড়ি মাছ আনে, সব মাছ কাটতে পারি আর না পারি, কিন্তু চিংড়ি মাছটা আমি কেটে রেখে দিই। আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড় ছিল, একদম ফ্রেশ ছিল, হাত পাগুলো লম্বা লম্বা ছিল, দেখতেও আমার কাছে ভালো লাগছে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো এখন কাটা হয়ে গিয়েছে অলরেডি। তারপরে চিংড়ি মাছের হাত পাগুলো কেটে ফেলে দিব। রাতের বাজার গোছাতে আমার এত বিরক্ত লাগে, আর ছোট মাছ কাটতে ইচ্ছেই করে না। ছোট মাছ আমি যখন কাটতে বসি তখন আমার শুধু মাথা ঘুরবে, শরীর ঘুরবে, কেমন যেন লাগতেছে, খারাপ লাগতেছে, এরকম লাগে। তারপরও আপনাদের ভাইয়া প্রতি সপ্তাহে এক কেজি করে ছোট মাছ নিয়ে আসবে, সেই মাছগুলো আমাকেই কাটতে হয়। খালাকে যদি বলি খালা একটু মাছগুলো কেটে দিবেন, বলবে আমার তো এখন সময় নেই, কেটে দিতে একদমই চায় না। আর যদি ছুটি নেয় দুই তিন দিনও আসে না, তখন যদি বলি একটু বেশি কাজ করে দাও, করবে না। কিন্তু ছুটি নেওয়ার সময় ঠিকই নিবে, প্রতি মাসে দুই তিন দিন সে আসেই না। যদি একটু বাড়তি কাজ করতে দেয় তাও সে কাজও করবে না, মানে এমন অবস্থা খালাদের। তো খালাকে দিয়ে কাজ করাতে আমার পছন্দ না, আমি নিজের কাজটা নিজে করতে অনেক বেশি পছন্দ করি। চিংড়ি মাছগুলো কাটা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছের মাথার মধ্যে দেখুন কত ময়লা থাকে, এই যে এই ময়লার ব্যাগটা অবশ্যই ফেলে দিবেন, চিংড়ি মাছের ময়লা কিন্তু এটা। তো সব সময় আমি যখন চিংড়ি মাছ কাটি এই ময়লাটা ফেলে দিই, তা না হলে ফ্রিজে দেখা গিয়েছে রেখে দিয়েছি, রান্নার সময় পরিষ্কার করা হয় না। তো একসাথেই কিন্তু সবগুলো মাছ আমি পরিষ্কার করে তারপর বক্সে ভরে রেখে দিব। আর একটা মাছ আমি দেখাচ্ছি, এই যে দেখুন অনেক ময়লা কিন্তু এই চিংড়ি মাছের মাথার মধ্যে থাকে। যাই হোক, এগুলো যে দুই বক্সে আমি ভরে নিলাম চিংড়ি মাছগুলো। আর আপনাদের ভাইয়াকে বললাম এগুলো এখন রেখে দিতে। আর রান্নাঘরটা এখন আমি পরিষ্কার করে নেব। আজকে রান্নাঘরের আমার যে অবস্থা, সবগুলো মাছই যে বক্সে নেওয়া হয়ে গিয়েছে, কিছুটা ডিপ ফ্রিজে রাখা হয়েছে, আরও কিছুটা ডাইনিংয়ের উপরে রাখা আছে, এরকম করে কিন্তু আমরা বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে যে অনেকগুলো কাঁচা বাজার নিয়ে এসেছে, করলা আরও কি কি নিয়ে এসেছে, সব কিছু এখন গুছিয়ে নিব। এটা হলো কচুরমুখী, করলা, বাঁধাকপি, টমেটো, শসা, তার সাথে শিম নিয়ে এসেছে। তো এগুলো একটু গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর আপনাদের ভাইয়াকে বলেছি ফ্রিজটা গুছিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।